পবিত্র রমজানের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি পবিত্র রমজান উপলক্ষে এনভিটিভির বিশেষ এপিসোড প্রতিদিন সন্ধ্যা পাঁচটায় আমরা বিশেষ অনুষ্ঠান নিয়ে হাজির হচ্ছি আজকে আমরা একেবারে চলে এসেছি একেবারেই অন্ধ দুই হাফেজের বাড়িতে আমরা চলে এসেছি আমরা গল্প করব তাদের জীবনের ইতিহাস নিয়ে তাদের সঙ্গে কথা বলবো তাদের জীবনের কাহিনী নিয়ে আমরা সরাসরি তাদের বাড়ির দিকে রওনা দেবো আপনাদেরকে জানাবো দুজন অন্ধ হাফেজ যারা চোখে দেখতে পায় না কিন্তু ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ আল কোরআন শরীফ তারা একেবারেই কণ্ঠস্থ করে ফেলেছে আজ আমরা তাদের কাছে এসেছিলাম এক ভাই বাড়িতে নেই একজনকে আমরা সাথে পেয়েছি তার সঙ্গেই আজকে কথা বলবো তাদের জীবনের কথা তাদের প্রথম যুগের কথা তাদের সেই ছোট্টবেলার কথা কিভাবে তারা কোরআন শিখলো আজ পবিত্র রমজান উপলক্ষে প্রথম এপিসোডে এনবি প্রথম এপিসোডে আপনাদেরকে জানাবো যে অন্ধ হাফেজ কিভাবে তারা অন্ধ থাকার পরেও পবিত্র কোরআন ইসলাম ধর্মের গ্রন্থ তারা কণ্ঠস্থ করেছে আজকে আমার সঙ্গে রয়েছেন হাফেজ মুহসিদুল ইসলাম চোখে দেখতে পায় না কিন্তু ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ কোরআন শরীফ পূর্ণাঙ্গভাবে মকস্ত করে ফেলেছে হাফেজ সাহেব আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ কেমন আছেন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আল্লাহ পাকের ইচ্ছায় আর রমজানের রোজা হচ্ছে হ্যাঁ রোজা হচ্ছে আমাকে চিনতে পাচ্ছ হ্যাঁ চিনতে পাচ্ছি তো চোখে দেখতে পাচ্ছ না কিভাবে চিনতে পাচ্ছ এটা আল্লাহ পাকের ইচ্ছা মানে কথার আওয়াজ শুনে মানুষ চেনা যায় আচ্ছা গায়ে হাত দিলে বুঝতে পারো হ্যাঁ বোঝা যায় গায়ে হাত আচ্ছা গায়ে হাত দিলে চোখে মানে কথা বলে কথার আওয়াজ পেলে বোঝা হ্যাঁ হ্যাঁ এটা কীভাবে অনুভব করো এটা অনুভব বলতে মানে কথা শুনছি শুনেই মনে পড়ছে যে এটা আমার সেই মানে সাকিরুল ভাই বা এটা মানে রিয়াজুল হাবের এটা মানে শরীফুল এরকম আর কি বোঝা যায় আচ্ছা ফোন চালাও হ্যাঁ ফোন চালাই ফোন তো চোখে দেখতে হবে না কীভাবে দেখো এটা ফোন একটা চালিয়ে চালিয়ে একটা মগস্ত হয়ে গিয়েছে হ্যাঁ হাফেজ সাহেবরা কিন্তু ফোনও চালায় চোখে দেখতে পায় না কিন্তু ফোন একেবারে চালাই আমরা একেবারে আপনাদেরকে দেখাবো আমি সরাসরি ফোন করব এই আপনারা কথা বলতে পারবেন এবং দেখতে পারবেন যে কিভাবে ফোন তুলছে আমরা একেবারে এখান থেকেই ফোন করে দেখবো তাই কীভাবে ফোনটা তোলে ফোন করছি আমরা হ্যালো হ্যালো হাবি সাহেব বলো তো আমার ফোন নম্বর থেকে ফোন করেছি বুঝতে পারছ হ্যাঁ মানে জিও নাম্বার থেকে জিও নাম্বার লাস্টে কত মনে আছে লাস্টে সম্ভবত মানে দশ একদম সঠিক আমার জিও নম্বর থেকেই ফোন করেছি এবং শেষে দশ নম্বর সেটাও বলে দিয়েছে আর কিভাবে বুঝলে এটা এটা বুঝলাম বলতে মানে আমরা যখন প্রথম ফোন নিয়েছিলাম তখন এমনি যে আগে যে নোকিয়া সেটগুলো ছিল সেই নোকিয়া সেটে আমরা ফোন চালিয়েছি এবারে গত দুই তিন মাস মতো আগে একটা ফোন নিয়েছি সেই ফোন নাম্বারটা এমনি আর কি ফোন আসলে সেই নাম্বার নাম্বার বলে দেয় নাম্বার বলে দেয় হ্যাঁ হ্যাঁ নাম্বার বলে দেয় আজকে আমাদের এনভিটিভিতে একটি বিশেষ অনুষ্ঠান প্রত্যেক দিন আমরা রমজানের বিকাল পাঁচটায় সময় একটা করে বিশেষ অনুষ্ঠান করছি রমজান নিয়ে এনভিডিবিতে আজকে আমরা আপনাদের দুই ভাইকে নিয়ে করব বলছিলাম কিন্তু আপনার আর এক ভাইকে পাইনি তো সেই জন্য শুধু আপনাকে নিয়েই করছি তো প্রথমে আমরা জানব যে এই যে কোরআনের সমগ্র কোরআন মকস্ত করা কিভাবে সম্ভব হয়েছিল প্রথমে এনভিটিভির সমস্ত দর্শককে আমার আন্তরিক সালাম এবং রমজান মাসের শুভেচ্ছা জানাই তো ভাই আপনি যেটা প্রশ্ন করেছেন যে আমরা কোরআন শরীফটা কীভাবে শিখেছি কীভাবে মুখস্থ করেছি তার আগে একটা গোলার কথা বলি আমরা মোট চারি ভাই চারি ভাইয়ের ভিতরে তিনি ভাই মোট আমরা চোখে দেখতে পাই না তো আমাদের প্রথম যখন মানে দুই ভাই আমরা প্রায় একই বয়স আমার মানে আর আমার মেজ ভাইয়ের প্রায় এক বছরের মানে একটু তফাৎ বছরের ছোট বড় হ্যাঁ এক বছরের ছোটো বড়ো দুই ভাই প্রায় একই একই সঙ্গে মানুষ হয়েছি একই সঙ্গে পড়াশুনোর লাইফ শুরু করা একই সঙ্গে পড়াশুনো শেষও করা তো আমরা দুই ভাই যখন ছোটোবেলায় দেখতে পাই না তখন আমার আব্বা মাস খুব চিন্তায় ছিল যে আমার এই ছেলে দুটো পড়াশোনা মানে চোখে দেখতে পায় না এরা কিভাবে কি করবে এদেরকে বাংলা স্কুলে পড়ালে এরা কী পড়তেও তো পারবে না বাংলা স্কুলে অনেকটা লেখাপড়ার ব্যাপার আছে লিখতে হয় অনেক বই আছে দেখে দেখে পড়তে হয় সমস্ত তো মুখস্থ করার ব্যাপার নেই তো কেউ কেউ বলেছিল আমার আব্বাকে যে এই ছেলে দুটোকে তুমি গানের স্কুলে ভর্তি করে দাও এরা গান শিখুক বা এরা শিকুক শিখুক শিখে এরা মানে যখন গান করবে কাবালি করবে তখন একটা পয়সা ইনকাম হবে তো মানে আমার আব্বাকে এরকম বিভিন্ন মানুষ পরামর্শ দিত তো কেউ একজন পরামর্শ দিয়েছিল যে না এদেরকে গান গানও শেখাবে না এদেরকে বাজে কোনো জিনিস না শিখিয়ে এদেরকে মাদ্রাসায় ভর্তি করে দাও তো মাদ্রাসায় ভর্তি করে দিলে এরা কোরআন শরীফ শিখবে তো আমার আব্বা সেই মতো মানে চরিত্রের মাদ্রাসায় ভর্তি করে দিল ভর্তি করে দেওয়ার পরে আমরা যে ওস্তাদের কাছ থেকে শিখেছি মাহিরুল সাহেব ওনার সঙ্গে যোগাযোগ হয়ে যায় তো তারপরে আস্তে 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 আমাদের মানে কোনটা এইভাবে শেখা এইভাবেই শেখা হলো জি আচ্ছা মানে আপনারা কয়ে ভাই আমরা মোট চারি ভাই চারি ভাইয়ের মধ্যে কয়ে ভাই দেখতে পান না তিন ভাই তিন ভাই দেখতে পান না কোন ভাই দেখতে পাই বড়ো ভাইটা দেখতে পাই প্রথমে বড় ভাই সে দেখতে পায় তারপরে মেজো ভাই দেখতে পায় না তারপরে আমি দেখতে পাই না তারপরে আমার একটা বোন বোনটা আবার দেখতে পায় বোনের পরে একটা ছোট ভাই সে ভাইটা আবার দেখতে পায় না আচ্ছা আচ্ছা একটা বোন একটা ভাই দেখতে পাই আর বাকি তিন ভাই আপনারা মানে পাঁচ ভাই বোন হ্যাঁ পাঁচ ভাই বোন আচ্ছা আচ্ছা তো এই তিন ভাই তো দেখতে পান না তিন ভাই কি কোরআন হাফেজ যে দুই ভাই পুরো কমপ্লিট হয়ে গেছে আর ছোটো ভাইটা ও পড়াশুনো করছে ওরাই মানে সতেরো আঠেরো পাড়ার মতো মুখস্থ হয়েছে তারপরে মাঝখানে যে লকডাউন হলো লকডাউনের কারণে মাদ্রাসার বন্ধ ছিল ওই জন্য পড়াশুনো অনেকটা পিছিয়ে গেছে আমাদের দর্শকদের জন্য একটু যদি কোরআন শোনাও যে কোনো চোরা والصافات صفا فالزاجرات زجرا فالتاليات ذكرا إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما ورب المشارك إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب إلا من خطف الخطفة فاتبعه شهاب ثاقب فاستفته معهم أشد خلقا أم من خلقنا إنا خلقناهم من تين لازب بل عجبت ويسخرون وإذا ذكروا لا يذكرون وإذا رأوا آية يستسخرون وقالوا إن هذا إلا سحر مبين أئذا متنا وكنا ترابا وإذا من أئنا لمبعثون أو آباؤنا الأولون قل نعم وأنتم داخرين صدق الله العظيم الحمد لله আমরা শুনলাম তার কণ্ঠ থেকে একেবারে এই পবিত্র কোরআনের তেলাত এই পবিত্র কোরআন নিয়ে আজ এই যে রমজান রমজান নিয়ে পবিত্র কোরআনের একটি আয়াত আছে আমরা জানি ওই আয়াতটা যদি আমাদেরকে একটু একটি ফেললাম একটা আয়াত রয়েছে কোরআন শরীফে যেখানে বলা হয়েছে যে যার মানেটা ঠিক এরকম যে হে ইমানদারগণ তোমাদের জন্য রোজাকে ফরস করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর রোজাটা ফরস করা হয়েছিল আত্মা কি আসলে বিসমিল্লাহ ইয়া আজু আল্লাজিনা আমানু কুতিবা আলাই কুমুসিয়া কামা কুতিবা আল আল্লাজীন আমি কবলিকুম লা আল্লা কুম তত্ত্ব কুম আচ্ছা এটা কনসেলার কত নম্বর আয়ত এটা আমরা যখন মুখস্থ করেছিলাম আমরা আয়াত নম্বরটা করে করিনি মানে কোরআন শরীফে তো প্রায় ছ হাজার ছশের অধিক আয়াত আছে ওই জন্য আয়াত নাম্বারটা করি নি সুরেটা মুখস্ত করেছি আমরা পবিত্র রমজানের নিয়ে যে কোরআন শরীফের যে আয়াতগুলো রয়েছে সেটা দিয়ে জানার চেষ্টা করেছি উনি কিন্তু আমাদেরকে শুনিয়েছেন এবং আমি একটা আয়াতের মানে বলেছি জাস্ট পূর্ণাঙ্গ মানে বলেনি সামান্যতম মানে বলেছি সেই আয়াতটা জানার চেষ্টা করেছি এবং সেই আয়াতটা কিন্তু তিনি আমাদেরকে শুনিয়ে দিলেন একেবারেই সত্যি যে কোরআন পবিত্র কোরআন যেখানে নিজের চোখে না দেখে পুরো কণ্ঠস্থ করা সত্যি কঠিন ব্যাপার কিন্তু তিনি তারা তিনি ভাই কণ্ঠস্থ করতে চলেছেন দুই ভাই তো পুরো কমপ্লিট হয়ে গেছে এবং আরও ছোট ভাই সেও কিন্তু কোরআন নিয়ে পড়াশোনা করছেন এবং সেও কোরআনের হাফেজ হওয়ার দৌড় পৌঁছেছে ইতিমধ্যেই সতেরোপাড়ার হাফেজ হয়ে গেছে আমরা যেটা জানতে পারলাম হাফেজ মসজিদুল ইসলামের কাছ থেকে আমরা আজকে তার জীবন এর কিছু কথা শুনবো হাফি সাহেব বিয়ে করেছেন জি বিয়ে কত কতদিন হলো বিয়ে করেছেন বিয়ে করেছিলাম দু হাজার ষোলো সালে মানে পাঁচ বছর প্রায় হতে যায় হ্যাঁ পাঁচ বছর ছেলে হয়েছে আমার একটা মেয়ে হয়েছে একটা মেয়ে বয়স কত মেয়ে বয়সে এই প্রায় সাড়ে চার বছর আর সংসার চলে কি করে তো বিয়ে বউ বাচ্চা সব আছে কিভাবে চলে সংসার মানে কিভাবে চলে বলতে ভাই সব কথার কথা মূলত আমি তো মনে করি আল্লাহ পাক চালায়। কারণ এবার যদি বলেন যে আল্লাহ কি করে চালায় আমরা যে কোনো শিখেছি এইটা মানুষের বাড়ি বাড়ি মানুষ যখন আমাদেরকে দাওয়াত করে বা ডাকে সেই মানুষের বাড়ি বাড়ি কোরআন তেলাওয়াত করি মানুষ তাতে কিছু হাদিয়া দেয় আমরা তাদের কাছ থেকে বলেও নেই নিচেও নেই নি যেটা সন্তুষ্ট হয়ে হাদিয়া দেয় সেটাই নিয়ে বাড়িতে আসি এতেই আল্লাহ বরকত দিয়ে চালিয়ে দেয় সারা বছর এই কোরআন পড়েই চলে সারা বছর এই কোরআন পড়েই চলে আর সারা বছর মানুষ ডাকে জি কম বেশি ডাকে আচ্ছা আচ্ছা কোনো অভাব অনটন যায় কি না অভাব অনটন বলতে কষ্টের মধ্যে চলে যায় হ্যাঁ মোটামুটি সেই মানে কোনো কোনোভাবে চলে যায় আর কি আচ্ছা আমাদের রাজ্য সরকার যে যারা হচ্ছে হ্যান্ডিক্যাপ তাদের জন্য ভাতার ব্যবস্থা করেছে আপনারা কি পান সেটা কতটা জি এই মানে গত কিছুদিন হলো আর কি চালু হয়েছে ওটা এটা চালু হয়েছে জি আর দুই তিন ভাই পাই জি না তিন ভাই পাইনি দুই ভাই পাই ওটা ছোট ভাই এখন হয়নি জি না আচ্ছা এই যে আপনি তো চোখে দেখতে পান না তো বাড়িতে পারিবারিক কোনো সমস্যা হয় না মানে স্ত্রী রাগ করে না জি না কোনো রাগ করে না আমার বাচ্চাটাও মানে এমন কি ও মনে হয় আল্লাহ ওর বুঝ দিয়ে দিয়েছে ছোট ওর কিছুদিন আগে একটা ঘটনা বলি আমি আজ থেকে গত কিছুদিন আগে যখন আমার এখন বাচ্চার বয়স চার বছর তো চার বছর মানে ওদের এখন খেলার বয়স তো গত কিছুদিন আগে আমি বাথরুমে গেছি বাথরুমে যাওয়ার পরে মানে আমার এই মনাটা আর আমার দাদার একটা মনা খেলা করছিল তো তাড়াতাড়ি করে মানে ছুটে চলে এসছে সে বলছে আব্বু বুঝি নাও বন্যা আমি তখন বুঝে গিয়েছি যে ও মানে বুঝে গিয়েছে যে আমার আব্বু বন্যা নেবে তো সেই বন্যাটা তাড়াতাড়ি আমার হাতে তুলে দিয়েছে মানে আল্লাহর মনে অটোমেটিক বুঝে নিয়ে দিয়েছে যে আমার আব্বু বন্যা নিতে পারবে না আমারই বন্যা দিয়ে আসতে হবে আচ্ছা আচ্ছা পরিবারে কোনো সমস্যা হয় না কোনো স্ত্রী কোনো দিন রাগও করে না কোনো রাগ ভালোবাসে হ্যাঁ কোনো রাগ করিনি এখনো পর্যন্ত স্ত্রী ভালোবাসে তো হ্যাঁ ভালোবাসে আর ধরেন ওরা তো সব জেনে বুঝেই তো মানে বিয়েতে রাজি হয়েছে বিয়ে করেছে কেননা সব তো বলা বলার আলোচনার ভিতরেই হয়েছে আচ্ছা জেনে শুনেই সব জি প্রেম করে বিয়ে করেছেন এমনি দেখাশোনা করে না এমনি দেখাশোনা করে দেখাশোনা করেছে বাড়ি সবাই জানে জি আচ্ছা আচ্ছা আপনি তো দেখতে পেতেন না কে দে দায়িত্ব নিয়ে সফল মানে আমার মানে আব্বাস ছিলেন আমার বড় ভাই আমার মানে বড় ভাবি তারপরে মানে মূল ভূমিকায় ছিলেন আমার যে ওস্তাদ মানে জানার কাছে আমরা মানে কোরআন শিখেছি বল আগেই বলেছি মানে হাফেজ মাহিরুল সাহেব তো মানে ওনার গ্রামই আমার শ্বশুরবাড়ি আচ্ছা আচ্ছা প্রতি সব সব সময় কৃতজ্ঞ থাকবে হ্যাঁ একদম যতদিন পর্যন্ত পর্যন্ত আল্লাহ রাখবে ততদিন আমার এনভিটিভির দর্শকদের বলব শ্রোতাদেরকে বলবো যারা দেখছেন এই ভিডিওটা এই অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে বলবো। হাফেজ মশিদুল এবং আসাদুল ইসলাম দুই ভাই দক্ষিণ চব্বিশ পরগনার কাশীপুর থানার অন্তর্গত সাতুলিয়া গ্রামের প্রত্যন্ত এলাকায় গ্রামের বাসিন্দা তারা খুব কষ্ট করেই পড়াশোনা করেছেন পবিত্র কোরআন মুখস্থ করেছেন চোখে দেখতে পায় না চোখ আজ অন্ধ কিন্তু পবিত্র কোরআন একেবারেই পূর্ণাঙ্গভাবে কণ্ঠস্থ করেছেন হাফেজ আসাদুল এবং মসিদুল ইসলাম আজকে আমাদের সঙ্গে রয়েছেন হাফেজ মসিদুল ইসলাম তার কাছ থেকে তার জীবনের কথা আমরা শুনলাম তার কিভাবে পড়াশোনা তার কিভাবে সাংসারিক জীবন কিভাবে শিখেছেন কারা কারা তাকে সহযোগিতা করেছে তার জীবনের গল্প আমরা শিখলাম তার কাছ থেকে জানলাম আজকের আমরা অনুষ্ঠানের শেষ করার আগে আপনাদেরকে বলবো। আপনারা যদি পারেন এই পবিত্র রমজানে এনাদের আপনাদের চাহিদা মতো যদি সম্ভব হয় অবশ্যই এনাদেরকে সহযোগিতা করবেন এবং স্কিনে আমরা হাফেজ মসজিদুল ইসলামের যে নম্বরটা দিয়ে রাখছি যদি কোনো রকম সহযোগিতা করার আপনাদের ইচ্ছা থাকে বা কেউ সহযোগিতা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নম্বরটি আপনারা দেখতে পাচ্ছেন ওই নম্বরে অবশ্যই ফোন করবেন যোগাযোগ করবেন আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এই পবিত্র রমজান মাসে একেবারে সর্বশেষ হাফেজ সাহেব আমাদের যারা দর্শক আমাদের যারা শ্রোতা এন তাদের উদ্দেশ্যে কি বলবেন দেখুন এন যে নিউজগুলো পরিবেশনা করেন ঠিক আছে সেই নিউজগুলো আমিও শুনি বা শুনেছি তো আপনি চেষ্টা করেন বা আপনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি আপনিও চেষ্টা করেন যতটা নিষ্ঠার সঙ্গে বা মানে হক নিউজ প্রচার করা তো সেই জন্যে যারা দর্শক আছেন সবাই তিনি মানে এই ভাইয়ের জন্যে বা আমাদের সকলের জন্য দোয়া করবেন আর মানে নিউজটা বেশি বেশি করে দেখবেন শেয়ার করবেন কারণ আপনি একটা যদি হক কোনো জিনিস আপনি শেয়ার করেন তাহলে আপনি একটি খিজমত বা দিনের মানে একটি খিজমতের আপনি একটা অংশীদার মানে হতে হবেন ধন্যবাদ আমরা আজকের মতো এই অনুষ্ঠান শেষ করছি আগামীতে আবার প্রতিদিন বিকাল পাঁচটায় প্রতিদিন রমজানে আমরা আপনারা দেখতে পাবেন এনভিটিভির পর্দায় বিশেষ অনুষ্ঠান আর চোখ রাখুন সেই অনুষ্ঠান দেখার জন্য প্রতিদিন বিকাল পাঁচটায় আজকের মতো এই পর্যন্ত পরবর্তী খবরে আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন ক্যামেরায় শামীমের সঙ্গে সাকিরুল ইসলামের রিপোর্ট এনবিটিভি